আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম দুর্দান্ত আর ইউনিক একটা চ্যালেঞ্জ। আর আজকের চ্যালেঞ্জে দেখছেন অনেক ভিন্নতা আছে। বন্ধুরা, আজকে আমরা মাটির প্লেটে গরম গরম ভাত আর সাথে হাঁসের মাংস নিয়ে বসে গেলাম চ্যালেঞ্জ করতে। তো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জটা কিন্তু অনেক দুর্দান্ত হতে যাচ্ছে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন তারা একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, যারা এখনো ভিডিওতে লাইক করেনি তারা ভিডিওটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আজকের চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আর যে হারবে তার জন্য রয়েছে দুর্দান্ত পানিশমেন্ট। তো বন্ধুরা, চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। আর তো বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি। One two three start.
One two three start. বিসমিল্লাহ।
বন্ধুরা, হাঁসের মাংস কিন্তু অনেক স্বাদ হয়েছে।
হুম।
অনেক আছে।
আ তো বন্ধুরা এই দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্লেটে কিন্তু তরকারিও শেষ হয়ে গিয়েছে, সাথে ভাতও শেষ হয়ে গিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আজকে উইনার কে আর কে হেরে গিয়েছে। তো বন্ধুরা আজকে আমি জিতে গিয়েছি আর ও হেরে গিয়েছে। আসলে দেখুন ওর প্লেটে কিন্তু এখনো হাঁসের মাংস বাকি আছে আর কিছুটা ভাতও বাকি আছে, তাই কিন্তু আজকে ও হেরে গিয়েছে আর আমি জিতে গিয়েছি। তাই বন্ধুরা আজকে আমি পাবো পুরস্কার আর ও পাবে পানিশমেন্ট। তো বন্ধুরা ফিরে আসছি পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। তো বন্ধুরা চলে এলাম পুরস্কার আর পানিশমেন্ট নিয়ে। এই দেখুন আজকে আমি এই চ্যালেঞ্জে জিতে গিয়ে পেয়ে গিয়েছি পাঁচশো টাকা, পাঁচশো টাকার নোট পেয়েছি বন্ধুরা। আর আজকের চ্যালেঞ্জটা কিন্তু সেই একটা দুর্দান্ত চ্যালেঞ্জ ছিল। আর আসলে হাঁসের মাংসটা এত মজা হয়েছিল খেতে, অসম্ভব মজা হয়েছিল। আর এই যে আজকের পানিশমেন্ট দেখুন, পেঁয়াজ নিয়েছি আজকের পানিশমেন্ট। তো এই যে নাও, তোমার পানিশমেন্ট হচ্ছে আজকে পেঁয়াজ, আর পুরা পেঁয়াজটা খেতে হবে।
তো বন্ধুরা আজকে খাবারটা কিন্তু অনেক এনজয় করে খেয়েছি। আজকে আমার পানিশমেন্ট পেঁয়াজ থাকলেও আমার কোনো আফসোস নেই, কারণ আজকে আমার খাবারটা কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। কারণ আজকে আমি খুবই এনজয় করে খেয়েছি হাঁসের মাংস, আম্মু রান্না করেছে বাসায়, এত স্বাদ হয়েছে। আর হাঁসের মাংস কিন্তু আমাদের চ্যানেলে আজকে প্রথম আমরা নিয়ে এসেছি চ্যালেঞ্জটা, তো আপনারা তাড়াতাড়ি ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। তো বন্ধুরা এখন কিন্তু আমার হচ্ছে এই যে পানিশমেন্টটা, এটা আগে খেয়ে নিই। তো দেখুন আমার জন্য পেঁয়াজ দিয়েছে কত বড় একটা।
আর বন্ধুরা আপনারা নেক্সট টাইমে আর কেমন চ্যালেঞ্জ দেখতে চান, কি খাবারের চ্যালেঞ্জ দেখতে চান, তা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আমার নাক কান দিয়ে ধোয়া বের হচ্ছে, ধোয়া না মানে ঝাঁঝ বের হচ্ছে বন্ধুরা।
আরেক কামড় দাও।
তোমার পানিশমেন্টে তুমি জীবনে এগুলো করো না, এরপরে দাঁড়াও তোমার উপর প্রভাব আসবে। এগুলো পার্শালিটি হয় বন্ধুরা, জানেন না আপনারা। আগের ভিডিওতে দেখবেন ও কিন্তু পেঁয়াজ খেয়েছে, অল্প একটু কামড় দিছে।
আমি অনেকটা কামড় দিয়েছি, আপনারা নিজেরাই যেয়ে দেখবেন।
পানি দাও মাকে। পানিশমেন্ট আজকে বেশি দিয়ে ফেলছে, যাই হোক পরবর্তীতে ওর ওর ক্ষেত্রেও তাই হবে, আপনারা দেখতে থাকুন তাই সেটা দেখার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা যারা ভিডিওটি এখন দেখছেন তারা ভিডিওতে যারা এখনো লাইক করেননি ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে চ্যানেল চ্যালেঞ্জটি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, মানে বিশেষ করে যেহেতু খাওয়ার হাঁসের মাংস, হাঁসের মাংস আমার অনেক ফেভারেট, তো আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগেছে লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।